আসুন আজ আমরা একটি শিক্ষামূলক কাহিনী আপনাদের সাথে ভাগ করে নিই। কাহিনীটি গ্রহণ করেছি শিক্ষামূলক কাহিনী নামক গীতা প্রেসের গ্রন্থটির থেকে। সবাই মন দিয়ে শুনতে থাকুন। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে এবং তা আপনারা আপনাদের জীবনে ব্যবহার করতে পারবেন। চলুন শুরু করা যাক। গল্পটির নাম হচ্ছে অপরের কল্যাণ কে করতে পারে। এক রাজা ছিলেন। তিনি শুনেছিলেন রাজা পরীক্ষিত ভগবত কথা শুনেছিলেন, তাই তার কল্যাণ হয়েছিল। রাজা মনে করলেন, আমিও যদি ভগবত কথা শ্রবণ করি তাহলে আমারও কল্যাণ হবে। মনে মনে এই চিন্তা করে রাজা একজন পণ্ডিতকে ডাকিয়ে তার সাথে কথাবার্তা বললেন। পণ্ডিত ভগবত কথা শোনাতে রাজি হলেন এবং নির্ধারিত দিনে কথা শোনাতে আরম্ভ করলেন। 7 দিনে কথা সমাপ্ত হয়ে গেল। একদিন রাজা পণ্ডিতকে ডাকলেন এবং বললেন, পণ্ডিতজি, ভগবত কথা শোনাতে আপনি কোনো ত্রুটি রাখেননি, আর আমিও কথা শুনতে আগ্রহের অভাব রাখিনি। তাহলে ভগবত শোনার পর কোনো পার্থক্য বোধ করছি না কেন? কি ব্যাপার? পণ্ডিত বললেন, আমি বলতে পারবো না, আমার গুরুই এর উত্তর দিতে পারবেন। রাজা তাকে বললেন, আপনি আপনার গুরুকে সম্মান সহকারে এখানে নিয়ে আসুন, আমি তাকে জিজ্ঞাসা করব। পণ্ডিত তার গুরুকে রাজার কাছে নিয়ে এলেন। রাজা তাকে তার মনের কথা জানালেন। ভগবত কথা শোনার পরেও তার কল্যাণ হয়নি কেন এবং মনের দুশ্চিন্তা কেন দূর হয়নি? গুরুজি বললেন, কিছুক্ষণের জন্য আমাকে আপনার অধিকার ছেড়ে দিন। রাজা তাই মেনে নিলেন। গুরু আদেশ দিলেন, রাজা ও পণ্ডিত দুজনকেই বেঁধে দাও। রাজপুরুষেরা তাই করল। তখন গুরু পণ্ডিতকে বললেন, তুমি রাজার বাঁধন খুলে দাও। পণ্ডিত বললেন, আমি নিজেই বাঁধা আছি, রাজাকে কি করে আমি খুলব? গুরু রাজাকে বললেন, আপনি পণ্ডিতকে খুলে দিন। রাজা বললেন, আমি নিজেই বাঁধা আছি, পণ্ডিতকে আমি কিভাবে খুলব? তখন গুরু বললেন, মহারাজ, আমি আপনার প্রশ্নের উত্তর দিয়েছি। রাজা বললেন, আমি কিছুই বুঝতে পারিনি। গুরু বললেন, কোনো ব্যক্তি নিজে বন্ধন অবস্থায় থেকে যেমন অন্যকে মুক্ত করতে পারে না, ঠিক তেমনই যে ব্যক্তি নিজেই মুক্ত নয় সে কি করে অন্যকে বন্ধনমুক্ত করবে, অন্যের কল্যাণ করবে কি করে? যার উপলব্ধি হয়েছে এরূপ মুক্ত মহাপুরুষের দ্বারা যে লাভ হয় সেইরূপ অপরের দ্বারা সম্ভব নয়। তাই অনুভবী মুক্ত মহাপুরুষের বাণী অনুসরণ করেই জীবন তৈরি করা উচিত। আজ আমি আপনাদের একটি শিক্ষামূলক কাহিনী পাঠ করে শোনালাম। কাহিনীটি গ্রহণ করেছি শিক্ষামূলক কাহিনী নামক গীতা প্রেসের গ্রন্থটির থেকে।
অত্যন্ত মূল্যবান গ্রন্থ, আপনারা চাইলে গ্রন্থটি সংগ্রহ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন ও বাংলার বইঘরের সঙ্গে থাকুন। নমস্কার।